2019 সাল লোকসভার ভোট হয়েছিল, সেদিন তৃণমূল পার্টির প্রচার ছিল কি, অধীর চৌধুরী বিজেপি হয়ে যাচ্ছে, ভোট দিয়ে লাভ।
লাইভ করছে।
প্রমাণ কি না, অধীর চৌধুরী যোগী আদিত্যনাথের সঙ্গে দেখা করেছে উত্তরপ্রদেশে, তাই বিজেপিতে যাওয়ার ব্যবস্থা করেছে, বিজেপিতে চলে যাবে, ভোট দিয়ে লাভ নাই, জিতলে বিজেপিতে চলে যাবে।
কেটে এইভাবে করবে, কেটে তারপর কথা হবে। আমি বলতে বলছি।
কারণ অধীর চৌধুরী যোগী আদিত্যনাথের সঙ্গে দেখা করেছে। একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে দেখা করল কিসের জন্য? তাকে খুন করার জন্য, ষড়যন্ত্র করার জন্য, ধান্দা করার জন্য, ব্যবসা করার জন্য, খাবার খাওয়ার জন্য, ঘুষ দেওয়ার জন্য বা ঘুষ নেওয়ার জন্য, কিসের জন্য? তার কোনো ব্যাখ্যা নাই। অথচ বলে দেওয়া হলো অধীর চৌধুরী বিজেপি হয়ে যাচ্ছে। গ্রামে গ্রামে ধোঁয়াধার প্রচার চলল। মনে করে দেখুন 2019 সাল গ্রামে গ্রামে প্রচার, অধীর চৌধুরী বিজেপি, অধীর চৌধুরী বিজেপি। ফিরহাদ হাকিম এসে আবার রেজিনগরের কিছু কিছু গ্রামে বললো সব বন্ধ হয়ে যাবে, গোষ্ঠ সব খাওয়া বন্ধ হয়ে যাবে, অধীর চৌধুরী বিজেপি হয়ে যাচ্ছে, সাবধান। কেন গেছিলাম জানেন যোগী আদিত্যনাথের কাছে? হ্যাঁ গেছিলাম। সে আমার অপরিচিত নয়, তাকে চিনি। আপনারা আমাকে এমপি করে পাঠিয়েছিলেন, তাকেও কেউ এমপি করে পাঠিয়েছিল। লোকসভায় আমরা সবাই সবাইকে চিনি। আমিও মোদিকে চিনি, মোদিও আমাকে চেনে। মোদি আমার সঙ্গে কথা বলে, তাতে বিজেপির নেতারা ভাবে এত তোমার সঙ্গে কথা বলছে, আমাদের তো পাত্তাই দেয় না মোদি।
এটা বাস্তব কথা।
যোগী আদিত্যনাথের কাছে আমি গেছিলাম কখন? যখন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তখন। কেন জানেন? আমাদের এই রাজ্যের বহু মানুষ তারা উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় কর্ম করে খায়। যোগী সরকার ক্ষমতা আসার পর এই বাংলার যারা মানুষ সেখানে করে কর্মে খাচ্ছে, তাদেরকে বাংলাদেশি চিহ্নিতকরণের নামে বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছিল। কাউকে থানা ডাকছে, কাউকে কেস দিচ্ছে, কাউকে ঘর থেকে বার করে দিচ্ছে। তাদের মধ্যে কিছু লোক আমার সঙ্গে যোগাযোগ করে। আমি তাদের হয়ে যোগীর কাছে গেছিলাম বোঝাতে যে দেখো, বাংলাদেশের বাঙালি আর পশ্চিমবঙ্গের বাঙালি ফারাক করা মুশকিল। বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলে, এ রাজ্যের বাঙালিও বাংলা ভাষায় কথা বলে। তাদের খাদ্য আমাদের খাদ্য, তাদের ড্রেস পোশাক আমাদের ড্রেস পোশাক, তাদের চেহারা আমাদের চেহারা, সব এক। তাই তুমি এগুলো বুঝতে পারছো না। তুমি পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশি ভেবে অত্যাচার করছো, এটা তোমার বন্ধ করা দরকার। অপকার করেছিলাম।
এখান থেকে যারা বাইরে কাজ করতে যায় তাদের কি কোনো জাত ধর্ম দেখে আমি এগুলো বলেছি? তারা হিন্দু, তারা মুসলমান, সবাই যায় বাইরে কাজ করতে। কিন্তু সেইটাকে এইখানটা প্রচার হলো কি করে? অধীর চৌধুরী যোগীর সঙ্গে দেখা করে ফেললো, দেখা করে বিজেপিতে সামিল হওয়ার কথা হয়ে গেল। যোগীর সঙ্গে আমি উত্তরপ্রদেশের সরকারি ভবনে গিয়ে, প্রশাসনিক ভবনে গিয়ে মুখ্যমন্ত্রী হিসাবে দেখা করেছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন কোনো অ্যাপয়েন্টমেন্ট হয় তখন সেটা প্রকাশ করা হয় সবসময়। মুখ্যমন্ত্রী সাহেব কাদের আজকে অ্যাপয়েন্টমেন্ট হবে, দেখা হবে, তালিকা প্রকাশ হয়ে যায় সরকারিভাবে। সেই সরকারি তালিকায় দেখা গেছে অধীর চৌধুরী আজকে দেখা করছে। সাংবাদিক বাইরে ছিল, আপনি যোগীর সঙ্গে কি আলোচনা করলেন? আমার রাজ্য নিয়ে আলোচনা করেছি, তার বেশি উত্তর দিতে পারবো না। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি কিসের জন্য? আমাদের মুর্শিদাবাদ জেলার জলঙ্গিতে কাকমারি বলে একটা জায়গা আছে, কাকমারি। সেই কাকমারির উল্টো দিকে হচ্ছে রাজশাহী চরঘাট, মাত্র 4 কিলোমিটার দূরত্ব। পদ্মা নদীর উপর দিয়ে যদি একটা ব্রিজ করা যায় তাহলে বাংলাদেশ থেকে মুর্শিদাবাদের যাতায়াতের রাস্তা খুলে যাবে। চরঘাট কাকমারি এক হয়ে গেলে জলঙ্গি দমকলে যেসব মানুষরা যারা পেটের টানে, রুটি রুজির টানে এপারের মাল ওপারে পাঠাতে বাধ্য হয়, যাদেরকে আমরা স্মাগলার বলি, তাদেরকে স্মাগলার বলা যাবে না, তাদেরকে ট্রেডার বলতে বাধ্য হতে হবে। তারা ব্যবসাদার, এই কথা বলতে সবাইকে বাধ্য হতে হবে। তাই আমার জেলার মানুষকে স্মাগলার বলে বিএসএফ এর গুলি চালানো বন্ধ হয়ে যাবে যদি আইনি ভাবে সরকারি ভাবে বাণিজ্য শুরু করা যায়। তার জন্য আগে ব্রিজ দরকার। প্রধানমন্ত্রীর বাড়িতে গিয়ে তাকে বুঝিয়েছি শুধু তা নয়, তাকে আমি ভিডিও করে দেখিয়েছি। তা আমি কি বিজেপি করতে গেছিলাম? কিন্তু যোগী আদিত্যনাথের সঙ্গে বিজেপি বলে দিল, বিজেপি করতে গেছে। সংখ্যালঘু জেলায় মসজিদে মাদ্রাসায় প্রচার চলল। একটা অংশের মানুষ আমাকে ভুল বুঝল, বোঝাতে পারিনি, আমি সুযোগই পাইনি। আমি তাদের আশীর্বাদ থেকে, দুয়া থেকে, দয়া থেকে বঞ্চিত হলাম। কিন্তু লক্ষ্য করে দেখুন, সেদিন যার নেতৃত্বে প্রচারটা হয়েছিল, তৃণমূল নেতা শুভেন্দু অধিকারী, এখন তিনি বাংলার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী হয়েছেন। সেদিন তৃণমূল নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বহরমপুর শহরে আমাকে হারানোর জন্য মমতা ব্যানার্জি তার কলা কুশলতা ব্যবহার করেছিল কিভাবে অধীর চৌধুরীকে বিজেপি বানিয়ে দাও, মুসলমান ভোট দেবে না, অধীর চৌধুরী গাদ্দারি করবে, এই তো গল্প। কিন্তু সেদিন যে বদনাম করলো আমার, মানুষের কাছে ধোকা দিল, অবিশ্বাস তৈরি করার চেষ্টা করলো, সেই মমতার প্রিয় ফৌজ শুভেন্দু অধিকারী আজ মোদীর সব থেকে বিশ্বাসযোগ্য সেনাপতি হিসাবে নিযুক্ত হয়েছে। কিন্তু অধীর চৌধুরী সেদিনও যে জায়গায় ছিল আজও সেই জায়গায় দাঁড়িয়ে থাকলো। অর্থাৎ নিয়াত কাদের সাথ আপনারা দেখে নিন। সেদিন যদি বুথে বুথে বুথ কর্মীরা প্রকৃতর্থে যারা আমাদের চোখ এবং কান, তারা যদি সতর্ক থাকতো এই প্রচারটা করতে পারত না, এই প্রচারটা করতে পারত না। কারণ আমরা আপনাদের চোখ দিয়ে সকলকে দেখি। আমি তো এই নিয়ে কোনো কথা বলতে পারলাম না, ভালো করে মানুষকে বোঝানোর চেষ্টা করতে পারলাম না। শুনবেন, গত লোকসভা ভোটে 269টা বুথ লুট হয়ে গেল, 269টা বুথ লুট হয়ে গেল। কারণ আমাকে খুব খবর দিল না যে লুট হচ্ছে। তৃণমূলের ভয়, পুলিশের ভয়, আমাদের পার্টির দুর্বলতার কারণে 269টা বুথে আমরা এজেন্ট দিতে পারিনি। আমাদের সব নেতা সত্য কথা বলেনি আমাকে। যদি আমাকে বুথের দিনেও, ভোটের দিনেও বলতো যে এখানে এখানে রিগিং হচ্ছে, আমি কিন্তু ব্যবস্থা নিতে পারতাম। ঠিক একই জিনিস করতে গিয়েছিল বহরমপুর শহরে, সেখানে বুথ রিগিং শুরু করেছিল ভোর ভোর। কিন্তু সেখানে একটা বুথের একটা মেয়ে প্রথম আমাকে খবরটা দেয়, দাদা লুট হচ্ছে। সকালবেলা বেরিয়ে গিয়ে হামলা শুরু করলাম আমি, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীকে ধাক্কা মারতে আরম্ভ করলাম, ফলে মানুষ ভোট দিতে পারল না। কিন্তু বাকি 269টা বুথ লুট হয়ে গেল। ভোটের পর তৃণমূল ধরে নিল ওরা জিতে গেছে। আবির পটকা কিনে রেডি ছিল, ডিএমএসপি খুব খুশি হয়েছিল, তৃণমূলকে কথা দিয়েছিল তখনকার এসপি আর ডিএম, আপনাকে আমরা সিটটা দিচ্ছি। প্রমোশন পাকা হয়ে গেছিল। গুনতি শেষ হওয়ার পর তাদের থোবড়াগুলো ব্যাঙের মতো হয়ে গেল।
আমি কথাটা এই কারণেই বলছি, কংগ্রেসকে হারানোর জন্য আবার একই চেষ্টা হবে। 2021 সালের ভোট হয়েছিল, মোদি আর অমিত শাহ নিয়ে এসেছিল নাগরিক আইন, বিজেপি নিয়ে এলো এনআরসি, আর দিদি আপনাদের কাছে এসে বলল আমি থাকতে এনআরসি কি আনবে? আল্লাহু আকবার, হয়ে গেল, আমি থাকতে কেউ আটকাতে পারবে না। আমরা কেউ এটা বুঝলাম না যে নাগরিক আইন খাই না মাথায় দেয়। আমরা কেউ এটা বুঝলাম না এনআরসি খাই না মাথায় দেয়। নাগরিক আইন তো পাস হয়ে গেছে ভারতবর্ষের পার্লামেন্ট। আমরা আইনি বিরোধিতা করেছি নাগরিক আইন। ভারতবর্ষের মতো দেশে একটা ধর্মীয় সম্প্রদায়কে আলাদা করার লক্ষ্য নিয়ে কোন আইন সমর্থন আমরা করতে পারি না। সেখানে বলে দেওয়া আছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে মুসলমান যদি অত্যাচারিত হয়ে আসে তাদের এখানে খাতিরদারি করতে পারবো না, হিন্দু এলে আমরা খাতিরদারি করব। আমাদের দেশের আইন এইভাবে তৈরি হতে পারে না। আইনটা সকলের জন্য, ধর্মের নামে কোনো আইন আমাদের দেশে তো হয় না। যদি ধর্মের উপরে ভিত্তি করে আমাদের দেশ গঠিত হতো তাহলে পাকিস্তানের থেকে বেশি মুসলমান কি করে আমাদের দেশে থাকতো? তার একটাই কারণ, ধর্মের উপরে ভিত্তি করে আমাদের দেশ গঠন হয়নি। তাই পৃথিবীর মানুষ অবাক হয়ে দেখে আমাদেরকে আর বলে যে ভারতবর্ষ এক আশ্চর্যের দেশ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান একসঙ্গে কি করে তারা বসবাস করে, 22টা ভাষা সরকারি ভাষা হিসেবে কি করে চলে, অবাক হয়ে যায় তারা। এটাই আমাদের কৃতিত্ব এই দেশে, এবং এই কৃতিত্ব সাধন করতে পেরেছিল সেদিন কংগ্রেসের নেতৃত্বের যোগ্যতা, তাদের ভাবনা, তাদের দূরদৃষ্টি ছিল বলে আজও ভারতবর্ষ এক হয়ে আছে। সেইটাকে দুর্বল করবার চেষ্টা হলে কংগ্রেস তো বসে থাকবে না। 1925 সাল তৈরি হয়েছিল ভারতবর্ষে RSS। লক্ষ্য ছিল একটাই, হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে।
আজকের নয়, 1925 সালে স্বাধীনতার সময় স্বাধীনতা আন্দোলনে তারা সামিল হয়নি, ব্রিটিশ হুকুমতের গোলামি করল। মহাত্মা গান্ধী যখন বলল ভারত ছাড়ো আন্দোলনে সামিল হও সবাই, আরএসএস বলল না, হিন্দুরা এই আন্দোলনে সামিল হলো না, তোমরা ব্রিটিশকে সাহায্য করো। 200 বছর ধরে ব্রিটিশ আমাদের শোষণ করছে, সবকিছু লুট করে বিনিময়ে যারা আমাদের মন্বন্তর দিল, লক্ষ লক্ষ মানুষ যে ব্রিটিশের আমলে খেতে না পেয়ে মারা গেল, দুর্ভিক্ষে মারা গেল, তাদের কথা না ভেবে ব্রিটিশের হাত শক্তিশালী করতে গেল। সেই আরএসএস, সেই বিশ্ব হিন্দু পরিষদ আজ দেশপ্রেমিক হয়ে গেল। আর সেদিন যারা হাজারে হাজারে লাখে লাখে আন্দোলন করে জেল খেটে বন্দী হয়ে ফাঁসির মঞ্চে দেশের জন্য প্রাণ ত্যাগ করে এদেশকে স্বাধীন করলো, আজ তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা হয়। তাহলে প্রচার কোথায় চলেছে বোঝার চেষ্টা করুন। প্রচারের ঢক্কাই না দে মানুষকে অন্ধ করতে চাইছে, মানুষকে কালা করতে চাইছে। বড় ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে। কিন্তু লক্ষ্য করে দেখবেন, স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আগেও কংগ্রেস, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের এই তত্ত্বের বিরোধিতা করেছে। বিরোধিতা করে আমরা সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের এই দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে গেছিলাম। সেদিন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ পারেনি বেশি এগোতে, কিন্তু তারা পিছনে লেগেছিল। এদেশের হিন্দু ভাব মানুষে প্রভাব ফেলার জন্য চেষ্টা তারা ত্রুটি করেনি, সাম্প্রদায়িক রাজনীতি কোনো কম করেনি তারা, কিন্তু পারছিল না, পারছিল না, পারছিল না। কারণ কংগ্রেস মাঝখানে দাঁড়িয়ে মহিরুহের মতন সবকিছুকে আটকে দিচ্ছে। তাই অপেক্ষা করতে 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 আজ প্রায় 100 বছর অপেক্ষা করেছে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ। এখন তারা দেশটাকে সাম্প্রদায়িক বিভাজনের দ্বারা বিভাজিত করবার চেষ্টা করছে, অন্তত মানসিকভাবে।
তাই কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, কংগ্রেস মুসলমানের দল, হিন্দু কংগ্রেসে তোমরা ভোট দিও না। এই যে আমরা রাম মন্দির নির্মাণে গেলাম না, এই যে আমরা মোদির রাম মন্দির উদ্বোধনে গেলাম না, বিজেপি প্রচার শুরু করে দিয়েছে কংগ্রেস হিন্দু বিরোধী, তাই উদ্বোধনে এলো না। আমরা যদি হিন্দু বিরোধী হই, তাহলে দেশের যারা শঙ্করাচার্য, হিন্দু ধর্মের এক একটা পিঠের যারা মাথা, তারাও কি হিন্দু বিরোধী? তারা কেন আসছে? একটাই কারণ আমাদের না যাওয়ার, রাজনীতি হচ্ছে ভোটের রাজনীতি, তাই আমরা যেতে পারি না। আমরা বিজেপি আর আরএসএস এর নেতাদের ভাষণ শুনতে যেতে পারি না। তাই লক্ষ্য করে দেখুন, কংগ্রেস ছিল বলে 100 বছর ওদের অপেক্ষা করতে হয়েছে। আজ কংগ্রেসকে দেখে দেওয়ার চেষ্টা করছে মুসলমানের দল বলে, তাতে আমাদের অনেক জায়গায় ক্ষতি হয়েছে। সেই ষড়যন্ত্র আজও চলছে, দেশে চলছে, রাজ্যে চলছে। এনআরসি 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 করে হই হল্লা হলো। দিদি এসে বলে গেল আমি থাকতে এনআরসি হবে না। ভোটের পর দিদির মুখে আর কোনদিন এনআরসির কথা শুনেছেন? না। ভোটের পরে আর কোনদিন বিজেপির মুখে নাগরিক আইন শুনেছেন? না। আইন পাস হচ্ছে 5 বছর। হিন্দুদেরকে বলে রাখি এই আইনের গেঁড়াকলের কথা, হিন্দুকে তখনই নাগরিকত্ব দেবে যখন সে প্রমাণ করতে পারবে বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে তারা অত্যাচারিত হয়ে, ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসেছে, তবে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। সেটা কবে পর্যন্ত? 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। অতএব হিন্দু ভাইরা, বিজেপির এই ফরকানিতে আপনারা ফেসে যাবেন না। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে তাদের জন্য এই আইন। আপনি প্রমাণ করতে পারবেন তো যে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আপনি এসেছেন?
মোদির ক্ষমতা আছে এনআরসি তালিকা প্রকাশ করে সব মুসলমানকে বাংলাদেশ পাঠানো? ক্ষমতা আছে? একটাকে পাঠাতে পেরেছি? একটাকে? পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে আমার বাবা মা সব বাংলাদেশি, আমি বাংলাদেশি। অমিত শাহ, তোমার যদি বাবার ক্ষমতা থাকে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দাও। খালি ভরসা, মিথ্যা কথা। ভোট হয়ে গেল এনআরসির নামে, আমরা কিছু জানলামই না। ভোট হয়ে গেল এনআরসি নামে। NRC, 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 ভূত দেখছি আমরা। এই গিলে খেতে আসছে। কাঁথা কম্বল নিয়ে ভাত ঠাকুরদার ভিটা মাটি ছেড়ে সবকে নাকি চলে যেতে হবে। কোথায় যেতে হবে? বাংলাদেশ। জায়গাও ঠিক হয়ে গেছে, বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশ সরকার আপনাকে নিবে তবে তো আপনি যাবেন নাকি? মনে করুন আপনার বাড়িতে আমি যাবো, তো আপনি আমাকে দরজাটা খুলবেন তবে তো ঢুকবো নাকি? বাংলাদেশ কি মোদী বাবার শ্বশুর বাড়ি না অমিত শাহের শ্বশুর বাড়ি যে আপনাকে নিয়ে গেল, রাখালো, খেলো, আপনাকে আদর যত্ন করলো? বড় অদ্ভুত কথা। বাংলাদেশ সরকার আপনাকে গ্রহণ করবে তবে তো আপনি যাবেন। বাংলাদেশ সরকার কি বলেছে ভারত সরকারকে যে হ্যাঁ আপনি সব মুসলমানদের পাঠিয়ে দিন, আমি নিয়ে নেব? বলেছে না। কে কাকে পাঠাবে? কে কাকে পাঠাবে? কোথায় পাঠাবে? কি বাজি হাওয়া গরম করো, হিন্দু আলাদা হয়ে যাও, মুসলমান আলাদা হয়ে যাও। দিদি সব জানে, জেনে চুপ করে থাকলো। মুসলমানদেরকে বুঝালো, আমি আছি, ভয় নাই, সব ভোট আমাকে দিয়ে দে। কংগ্রেসকে দিয়ে লাভ নাই, কংগ্রেস ঠেকাতে পারবে না, আমি ঠেকাবো। মসজিদে মসজিদে প্রচার চললো, খুতবা হওয়ার সময় বলে দেওয়া হলো, ভোট দিলেন আপনারা, আপনাদের ভোট দেওয়ার জন্য কোনো আপত্তি নেই আমার, বেশ করেছেন, মনে হয়েছে দিয়েছেন, আমি খবরদারি করতে পারি না। আপনার স্বাধীন ভাবনা আপনি প্রয়োগ করেছেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনি এবার পরীক্ষা করে দেখুন, অভিজ্ঞতা দিয়ে দেখুন যে সেটা রাজনৈতিক চমক ছিল না সেটার মধ্যে কোনো বাস্তব সত্য ছিল, এটা দেখার প্রয়োজন। 2021 সালের পর দিদির মুখে আর এনআরসি কথা শুনেছেন? নাগরিক আইনের কথা শুনেছেন? এবার শুনবেন, এবার দিদির মুখেও শুনবেন, মোদির মুখেও শুনবেন, কারণ ভোট আসছে। আমি সেদিনও বলেছি, আজও বলছি, ভোট আসছে, মোদির মুখে এনআরসি নাগরিক আইন আসবে, দিদির মুখেও এনআরসি নাগরিক আইন আসবে, এসে গেল বলে। ভোট এলেই ফজরের নামাজ শেষ হতেই চোখে মুখে জল দিয়ে দিদি বলবে, এনআরসি চল রে, আমতলার বাজারে চল, ভোট করতে হবে।
এই বিভাজনের রাজনীতিতে ফাঁসবেন না। নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে সবকিছু দেখুন, বুঝুন। তৃণমূল বিজেপি দুজনাই চাইবে আপনাকে কান দিয়ে দেখাতে। আমরা বলবো আপনি চোখ দিয়ে দেখুন, ফারাক এইটুকু। আবার এই সাম্প্রদায়িকতার প্রচার শুরু হবে বাজারে, অতএব বুথের কর্মীরা সতর্ক থাকবে।